নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বলবো সোনার গয়না নিয়ে। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই কিন্তু সোনা কিনতে ভীষণ পছন্দ করি। তো এই সোনা পরতেও পছন্দ করি, কিন্তু সোনার গয়না সবার জন্য কিন্তু স্যুট করে না। তো সোনা কাদের পরা ভালো এবং কারা দূরে থাকবেন সোনা থেকে, সেগুলো আজকে আমি বলবো, এবং কোন অঙ্গে সোনা পরা সবথেকে শুভ সেগুলো বলবো, এবং কোন অঙ্গে পরা একেবারেই শুভ নয় সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রত্যেক ব্যক্তির জন্মকুণ্ডলিতে 9টা গ্রহ থাকে, যেগুলো তার জীবনের কার্যকারিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং এই গ্রহগুলো যেভাবে চলে আমাদের জীবনটাও কিন্তু সেভাবে চলে। এই গ্রহগুলো থেকে কখনো আমরা পজিটিভ এনার্জি পাই, কখনো নেগেটিভ এনার্জি পাই, এবং সেই নেগেটিভ এনার্জি দূর করার জন্য আমরা বিভিন্ন রকম গ্রহরত্নর ওপরে বা ধরুন ধাতুর ওপরে নির্ভর করে থাকি, তাই না? তো জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা গ্রহই কোনো না কোনো রত্ন, পাথর বা ধাতুর সঙ্গে সম্পর্ক। যেমন ধরুন লোহা সোনার সাথে সম্পর্ক, তামা সূর্যের সাথে, সোনা বৃহস্পতির সাথে, এরকম কিন্তু একটার সাথে একটা জড়িত থাকে। কিন্তু সোনা যেমন ধরুন রত্ন পাথর কিন্তু সবার জন্য সব কিছু স্যুট করে না। কাউকে নীলা স্যুট করলে যে অন্য কেউ নীলা স্যুট করবে তা কিন্তু নয়। সেরকম সোনার ক্ষেত্রেও কিন্তু সবার জন্য স্যুট করে না, এটা আমরা খুব কম মানুষই জানি। তো তার জন্য কিন্তু যদি কেউ জ্যোতিষ দেখিয়ে নেন সব থেকে ভালো। একমাত্র জ্যোতিষবিদরাই পারবেন আপনাকে ঠিক রাস্তা দেখাতে যে আপনার জন্য সোনা শুভ না অশুভ। দেখুন, যারা মেষ, সিংহ, কর্কট, ধনু বা লগ্ন রাশিতে জন্মগ্রহণ করেন তাদের জন্য সোনা শুভ। যদি কোনো ব্যক্তি গলায় সোনা পরেন তবে এটি লগ্নে বৃহস্পতির প্রভাব দেখায়। অন্যদিকে যদি বৃহস্পতি জন্মকুণ্ডলিতে শুভ এবং উচ্চে হয় তাহলে সোনা পরা যেতে পারে। বৃহস্পতির অবস্থান দুর্বল হলেও স্বর্ণ পরা যায়, এটি পরলে আর্থিক শক্তি আসে। অপরদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ, মিথুন, মকর এবং কুম্ভ রাশির মানুষদের সোনা পরা এড়িয়ে চলা উচিত। তুলা বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সোনা না পরলে বেশি ভালো, সোনা না পরলেই ভালো হয়। যাদের পেট সংক্রান্ত সমস্যা তাদের সোনা পরা একেবারে উচিত নয়। যাদের স্থূলতাজনিত সমস্যা রয়েছে তাদেরও এর থেকে দূরে থাকা উচিত। আর যারা তেল, কয়লা, লোহা এসব নিয়ে কাজ করেন তাদের সোনা পরা উচিত নয়। এমনটা করলে তাদের ব্যবসায় খারাপ প্রভাব পড়তে পারে। শরীরে কোন অঙ্গে সোনা ধারণ করা শুভ এবং কোথায় পরা উচিত নয় সেটি বলবো। যেমন সোনার গয়না শরীরের বিভিন্ন অঙ্গে ধারণ করলে বিভিন্ন রকম আমরা ফল পাই। সোনা বা রূপো শুধু যে সুন্দর দেখানোর জন্য পরতে হয় তা নয়, সব মানুষের শরীরে সোনা বা রূপো সামান্য হলেও কিন্তু পরা শুভ।
তবে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে নিজের মানুষ ছাড়া সোনা কাউকে দান করতে নেই বা উপহার হিসেবেও দিতে নেই। আপনারা যদি কানে সোনা ধারণ করেন তার অর্থ কেতুকে প্রভাবশালী করা। জ্যোতিষশাস্ত্র মতে কানে যদি সোনা ধারণ করা হয় তাহলে নাভির নিচের ভাগে রোগ হওয়ার আশঙ্কা কমে যায়। এছাড়া কেতু উচ্চ থাকলে কিডনি, পায়ের রোগ, সন্তান নিয়ে সমস্যা অনেকটা কেটে যায়। বিবাহিত জাতক জাতিকারা গলায় অবশ্যই সোনার একটা হার পরবেন, এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্মান বৃদ্ধি পাবে এবং নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে না। নাকে সোনা পরলে সবসময় মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। আর অনামিকায় যদি আপনি পরেন তাহলে সর্বগুণ সম্পন্ন সন্তানের আশা আপনারা করতেই পারেন। কবজিতে যদি পরেন তাহলে মণিবন্ধে সোনা ধারণ করলে, কবজি বা মণিবন্ধে যদি ধারণ করেন তাহলে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি যেখানেই যাবেন সেখানেই আপনাকে প্রভাবশালী ব্যক্তি হিসাবে সম্মান করবে। বাঁ হাতে সোনা ধারণ করা একেবারেই উচিত নয়। যদি পরে ফেলেন তাহলে কোনো সমস্যা নেই, তবে সোনা সবসময় ডান হাতে পরলেই বেশি ভালো হয়, এরপরে ক্ষমতা বৃদ্ধি পায়। সোনা ডান হাতে পরলে কাজের দিক থেকেও অনেক উন্নতি হয়। পায়ে সোনা একেবারেই পরবেন না। সোনা একটি পবিত্র ধাতু, এই ধাতু কখনোই পায়ে পরবেন না। কোমরে সোনার গয়না পরতে নেই, এর ফলে খাবারেও কিন্তু হজমের সমস্যা হয়। আঙুলে যদি সোনা থাকে তার শুভ প্রভাব পাওয়া যায়। ভারতীয় সমাজে ধাতু হিসাবে সোনা সব থেকে গুরুত্বপূর্ণ। সোনার শুভ প্রভাবে রাজযোগের সৃষ্টি হয় বলেও মনে করা হয়। আমাদের ভারতীয় সমাজে প্রাচীনকাল থেকেই সোনার প্রতি বিশেষ একটা আকর্ষণ থাকে। গায়ে এক কুচি হলেও সোনা রাখতে চান ভারতীয়রা। বিয়ে বা অন্য যে কোনো শুভ কাজে সোনার গয়না উপহার দেওয়া এবং সোনার গয়না গায়ে পরে থাকার প্রথা মানে প্রাচীনকাল থেকেই প্রচলিত। কারণ সোনাকে ভারতীয় সমাজে মঙ্গলময় ধাতু হিসাবে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অনামিকায় সোনার আংটি পরে থাকলে তা মনোসংযোগ বাড়াতে সাহায্য করে। বিবাহিত জীবনও সুখ এনে দেয় সোনা। সর্দি, কাশি এবং নিঃশ্বাসের কষ্ট থেকেও সোনা মুক্তি দেয় বলে মনে করা হয়। কিন্তু সোনায় মানে সত্যিই কি সবার জন্য সোনা শুভ, নাকি সোনা পরলে দুর্ভাগ্য তাড়া করতে পারে কাউকে? দেখুন বন্ধুরা, এই বিষয়ে তো আমি কিছুক্ষণ আগেই আপনাদের বললাম। আর যেটা বলবো যে যদি মেষ রাশির জাতক হন তাহলে অনামিকায় একটা সোনার আংটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার আংটি মেষের জাতকদের সাহস বাড়ায় এবং বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তারের ক্ষমতা বৃদ্ধি করে। সোনা গায়ে থাকলে মেষ রাশির জাতকদের যে কোনো কাজে সাফল্য লাভ করার সম্ভাবনা থাকে। গর্ভবতী এবং বয়স্ক মহিলাদের বেশি সোনার গয়না পরা ঠিক নয়। রাতে শোয়ার সময় মাথার কাছে সোনার গয়না খুলে রাখবেন না বা হাতের আঙুলে সোনার আংটি পরবেন না। সিংহ রাশির জাতকদের জন্য ধাতু হিসেবে সোনা অত্যন্ত শুভ। কন্যা রাশির জাতক যদি আঙুলে সোনার আংটি পরেন তাহলে তার মনের অনেক ইচ্ছা পূর্ণ হবে। ধনু রাশির জাতকদের জন্য সোনা অত্যন্ত শুভ। তুলা এবং মকর রাশির জাতকরা সোনা পরলেও যা মানে যতটা সম্ভব কম থাকাই ভালো সোনাটা।
কোমরের নিচ থেকে শরীরের কোনো অংশে সোনা পরা উচিত নয়, এতে নানা রকম অসুখ বিসুখ হতে পারে। তো বন্ধুরা, মোটামুটি সবটুকুই বলে দিলাম। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন এবং শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবেন তাহলে সোনা শুভ অশুভ। আর বাকিটা আপনারা জ্যোতিষ দেখিয়ে নেবেন, অ্যাস্ট্রোলজি দেখিয়ে নিলে বেশি ভালো হয়, কারণ জীবনটা খুব কিন্তু যে সোজা তা কিন্তু নয়, পদে পদে আমাদের বিপদ আসে, দুর্ভাগ্য আসে। এগুলো কাটানোর জন্য অবশ্যই জ্যোতিষবিদদের সাহায্য নিয়ে নিন, তারাই পারবেন আপনাদের গাইড করে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।